আমরা সুগার ড্যাডি নামটার সাথে পরিচিত, কিন্তু বিজ্ঞানেরও সুগার ড্যাডি আছে যার জন্য বিজ্ঞান কাজ করে। আমরা মনে করি বিজ্ঞান মানুষের জন্য কাজ করে, মানব সভ্যতার জন্য কাজ করে। এই ব্যাপারটা না পুরাপুরি ঠিক না, পার্শিয়ালি ঠিক। আমরা দুইটা উদাহরণ দিই, তাহলে আপনি বুঝতে পারবেন বিজ্ঞান আসলে কার জন্য কাজ করে। কোনো কিছু আবিষ্কার করতে হয় তাহলে সেই আবিষ্কারের জন্য রিসার্চ করতে হয়, আর রিসার্চ করতে কিন্তু অনেক টাকা পয়সা লাগে। কেননা একদল বিজ্ঞানী কাজ করবে, তারা অনেক ধরনের ম্যাটেরিয়ালস ব্যবহার করবে তার রিসার্চের জন্য, বিভিন্ন জায়গায় যাবে, তাদের বেতন ভাতা আছে, সো একটা বড়সড় ফান্ডিংয়ের প্রয়োজন হয়। এই ফান্ডিং কারা করে? এই ফান্ডিং করে সরকার, এই ফান্ডিং করে কোনো প্রতিষ্ঠান বা কোনো ব্যক্তিও এই ফান্ডগুলা করতে পারে। ধরুন দুই দল রিসার্চার, টিম এ এবং team B. Team A research করবে এই বিষয়ে যে গাভী থেকে দুধ দোহানোর জন্য বাছুরকে কিন্তু আলাদা করে রাখা হয়। তো বাছুরকে আলাদা করে রাখার জন্য গাভীর মানসিকতায় কি টাইপের পরিবর্তন আসে এই ব্যাপারটা জানার জন্য। টিম বি এই বিষয়ে রিসার্চ করতে চান যে গাভী থেকে নির্দিষ্ট কোন টাইমে বাছুরকে আলাদা করে রাখলে দুধের প্রোডাকশন বেশি হবে। এখন আপনার কাছে প্রশ্ন, বলেন তো কোন টিম তার রিসার্চের জন্য সহজে ইনভেস্টর পাবে, যে এই রিসার্চের জন্য টাকা ব্যয় করবে? অবশ্যই টিম বি। কেননা টিম বি এর আউটপুটে একটা ম্যাটেরিয়ালিস্টিক অ্যাচিভমেন্ট আছে। গাভীর যারা বড় বড় ফার্মার তারা এইখানে টাকা ব্যয় করতে চাবে যে তারা যদি এই ব্যাপারটা জানতে পারে যে নির্দিষ্ট টাইম, ধরেন সন্ধ্যা 6টা থেকে রাত 12টা পর্যন্ত যদি আমরা বাছুর আলাদা করে রাখি তাহলে দুধের প্রোডাকশন ভালো হবে, একটা বড় ডেইরি ফার্মের টোটাল আউটপুট অনেক বেড়ে যাবে। টিম এ রিসার্চে কিন্তু কোনো ম্যাটেরিয়ালিস্টিক আউটপুটের ব্যাপার স্যাপার নাই, এটা একটা জ্ঞানের ব্যাপার। সো যারা ইনভেস্ট করবে তারা এত বেশি আগ্রহ পাবে না। তার মানে বিজ্ঞান আগাবে টিম বি এর দিকে, টিম এ এর দিকে না। আর এই ব্যাপারটার নামই হচ্ছে sugar daddy of science. Yuval Noah Harari তার স্যাপিয়েন্স বইতে এই সুগার ড্যাডি অফ সায়েন্সের কনসেপ্টটা এনেছেন। যদিও এই বইয়ের রেফারেন্স দেওয়া কতটা সঠিক এটা মূল্যায়ন করাটা টাফ, কেননা এটা একটা নাস্তিকতার বাইবেল। সো আপনারা যখন এই বইটা পড়বেন একটু সাবধানে পড়বেন, কেননা বইটা কিন্তু আসলেই নাস্তিকতার বাইবেল। আমেরিকার লস অ্যাঞ্জেলেসে যে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটতেছে,
Massive wildfires continue to burn out of control around Los Angeles, with more high winds forecast into tomorrow. Almost 180,000 people have been ordered to leave their homes so far.
এই দাবানলে হলিউড পুড়ে যাচ্ছে এবং একটা বেসরকারি হিসাবে বলা হয়েছে যে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 150 থেকে 200 বিলিয়ন ইউএস ডলার।
এই ক্ষয়ক্ষতির সাথে, এই অগ্নিকাণ্ডের সাথে আমরা সুগার ড্যাডি অফ সায়েন্সের কনসেপ্টটা রিলেট করার ট্রাই করি। আমেরিকার কাছে আপনারা জানেন পারমাণবিক অস্ত্র আছে। আমেরিকা 1945 সালে এই পারমাণবিক অস্ত্র ডেভেলপ করার জন্য যে ম্যানহাটন প্রজেক্ট হাতে নিয়েছিল, সেই প্রজেক্টের ব্যয় 1945 সালে ছিল 2 বিলিয়ন ডলার, যা বর্তমান সময় প্রায় 30 বিলিয়ন ইউএস ডলারের সমান। আমেরিকার কাছে বর্তমান সময়ে 5200-রও বেশি নিউক্লিয়ার উইপন আছে বা নিউক্লিয়ার ওয়ারহেড আছে, যার প্রত্যেকটা বানাতে আমেরিকাকে খরচ করতে হয়েছে 150 থেকে 500 মিলিয়ন ইউএস ডলার। এবং 80-র দশকের একটা টাইমে আমেরিকার কাছে প্রায় 30,000 নিউক্লিয়ার উইপন ছিল, যেটাকে সল্ট এবং স্টার্ট চুক্তির মাধ্যমে ধীরে ধীরে কমিয়ে এখন 5,000 প্লাসে আনা হয়েছে। ব্যাপারটা এখানে না, ব্যাপারটা হচ্ছে এই যে প্রায় 5,500 নিউক্লিয়ার উইপন আমেরিকার কাছে আছে, এইটাকে ম্যানেজমেন্ট করতে প্রতি বছর আমেরিকাকে প্রায় 46 বিলিয়ন ইউএস ডলার খরচ করতে হয়। কেননা আপনি যদি একটা মোটর বাইক কিনে বাসায় রেখে দেন, তাহলে 2-4 বছরের মধ্যে ওইটা জং পড়ে আর কাজ করবে না। কিন্তু নিউক্লিয়ার উইপনও এরকম, এটাকে ম্যানেজমেন্ট করতে হয়, এটা রক্ষণাবেক্ষণ করতে হয়, যার প্রত্যেক বছর খরচ আমেরিকার 46 বিলিয়ন ইউএস ডলার। এবং 2030 সাল পর্যন্ত পেন্টাগন নিউক্লিয়ার উইপনকে আরও ডেভেলপ করার প্রজেক্ট হাতে নিয়েছে, যে প্রজেক্টে আমেরিকাকে ব্যয় করতে হবে 1.5 ট্রিলিয়ন ইউএস ডলার। যে আমেরিকা ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার তার নিউক্লিয়ার উইপনে খরচ করতেছে, যে একটা নিউক্লিয়ার উইপন মারলে লস অ্যাঞ্জেলেসে যে পরিমাণ অগ্নিকাণ্ডের ক্ষয়ক্ষতি হয়েছে, এর চাইতেও বেশি পরিমাণ ক্ষয়ক্ষতি করা পসিবল, সেই আমেরিকার কাছে আগুন নিভানোর প্রযুক্তি নাই। তারা তাদের বিমান বাহিনী, তাদের ফায়ার ব্রিগেডের যত টিম কাজে হিমশিম খেয়ে যাচ্ছে, তারা আগুন নিভাতে পারতেছে না। যার কাছে আগুন জ্বালানোর প্রযুক্তি আছে, তার কাছে আগুন নিভানোর প্রযুক্তি নাই। কেননা আগুন নিভানোর প্রযুক্তি যদি আপনি ডেভেলপ করতেন, এ দিয়ে বিশ্বে খবরদারি করা যায় না, এ দিয়ে নিজেকে হ্যাজিমন হিসেবে প্রতিষ্ঠিত করা যায় না। কিন্তু আগুন জ্বালাইলে, পারমাণবিক অস্ত্রের ঝনঝনানি দেখালে আমেরিকা আমেরিকা হয়ে যায়, আমেরিকা আঙ্কেল স্যাম হয়ে যায়, আমেরিকা গডফাদার হয়ে যায়। সেই জন্য আমেরিকান সরকার তার প্রযুক্তিতে যে অর্থ ব্যয় করেছে, সেই প্রযুক্তি চলে গিয়েছে নিউক্লিয়ার উইপনের দিকে। অগ্নিকাণ্ড ক্ষয়ক্ষতি কমানোর জন্য না। That is called sugar daddy of science. বিজ্ঞানকে আসলে কতটা শান্তির জন্য ব্যবহার করা হচ্ছে বা বিজ্ঞানকে কতটা মানব কল্যাণে ব্যবহার করা হচ্ছে, আমরা এই পারমাণবিক অস্ত্র বা আরও বড় বড় যে সমস্ত ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল বা আমরা সাবমেরিন, বিভিন্ন প্রযুক্তিতে যে বিজ্ঞানকে ব্যবহার করা হচ্ছে, এই দিকে দৃষ্টিপাত করলেই আমরা বুঝতে পারি রাষ্ট্র বিজ্ঞানের দিকে যে ইনভেস্টমেন্ট করতেছে, এটা আসলে শান্তির জন্য করতেছে না, এইটা আসলে পৃথিবীতে ধ্বংস ডেকে আনার জন্য করতেছে। আজ থেকে এই 70-75 বছর আগে আমেরিকা যদি তার অর্থ পারমাণবিক বোম বানানোর দিকে না ব্যয় করে তারা যদি এইটা ব্যয় করত যে ভয়াবহ অগ্নিকাণ্ড হলে তাকে কিভাবে দমানো যাবে মুহূর্তের মধ্যে ক্ষয়ক্ষতি ছাড়া, তাহলে আজকে অবশ্যই মানুষের হাতে এরকম প্রযুক্তি থাকতো যেখানে নির্দিষ্ট কোনো কেমিক্যাল বা নির্দিষ্ট কোনো বিক্রিয়া বা নির্দিষ্ট কোনো বায়ুর মাধ্যমে আমরা এরকম ভয়াবহ অগ্নিকাণ্ড থেকে মুক্তি পেতাম। শুধু অগ্নিকাণ্ড তো একটা সাধারণ ঘটনা, আরও এরকম হাজার হাজার ঘটনা যা বিশ্বে তাণ্ডব চালাচ্ছে, এই সমস্ত কিছু থেকে আমরা মুক্তি পেতাম এবং বিশ্ব শান্তির দিকে চলে যেত। এবং আমরা যাকে বলি মাদার আর্থ, মাদার আর্থ আসলে মাদার আর্থ হতো এবং আমরা এই পৃথিবীতে মায়ের কোলের মতন শান্তি পেতাম। এইখানে এত প্রতিযোগিতা থাকতো না, এখানে যুদ্ধ থাকতো না, এখানে থাকতো ভালোবাসা, এখানে থাকতো প্রেম। বর্তমান পৃথিবীতে সুগার ড্যাডিরা বিজ্ঞানকে মানব কল্যাণে ব্যবহার না করে আরও কোন কোন ক্ষেত্রে মানবের ক্ষতি করতেছে, সেই সমস্ত ক্ষেত্রগুলো আপনি কমেন্ট সেকশনে লিখতে পারেন। আমরা পরবর্তী কোনো ভিডিওতে সেগুলো নিয়ে কথাবার্তা বলবো। দেখা হচ্ছে পরের পর্বে। Best of luck.